আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন গতকাল সন্ধ্যায়। অ্যাপারেন্টলি ভাষণটা হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস এবং ঈদ উল ফিতরকে সামনে রেখে তিনি শুভেচ্ছা জানিয়েছেন, আমাদের স্বাধীনতাকে, স্বাধীনতার জন্য জনগণের আত্মত্যাগকে স্মরণ করেছেন। এর বাইরে খুব সিগনিফিক্যান্ট কিছু কি তিনি বলেছেন এবং সেই কারণেই মনে হতে পারে এই ভাষণটা কেন দিলেন তিনি। এই প্রশ্নটা আমার মনে, মানে পুরো ভাষণটা শোনার পর প্রথম যে প্রশ্নটা জেগেছে সেটা হচ্ছে এটা, কি বলেছেন তিনি সিগনিফিক্যান্ট? নাকি আমরা পাল্টা এভাবে প্রশ্ন করব, সিগনিফিক্যান্ট কিছু না বলে রাদার তিনি খুব সিগনিফিক্যান্ট একটা বার্তা দিয়েছেন, বা আমরা বার্তাটা পেয়েছি এভাবে বলবো, তিনি দিতে চেয়েছেন তা বলছি না, কিন্তু পেয়েছি। আমরা স্পেকুলেট করতেই পারি, ভুলও হতে পারি, কিন্তু আমার মনে হয় যা ভাবছি, যা বুঝতে পারছি তা বলে ফেলা ভালো। It's my take, ভুল হতেও পারে। প্রধান উপদেষ্টার ভাষণটা যারা শুনবেন, পঁয়ত্রিশ মিনিটের একটা দীর্ঘ ভাষণ। এই ভাষণটাকে আমি যদি এক বাক্যে বলি, একটু অফেন্সিভ লাগলেও আমি কথাটা বলতেই চাই। আমরা যদি একটা সমীকরণের মতো করি, প্রধান উপদেষ্টার ভাষণ is equal to শেখ হাসিনার ভাষণ মাইনাস স্বজন হারানোর বেদনা। শেখ হাসিনা তার ভাষণের শুরুতে তার স্বজন হারানোর বেদনা নিয়ে দীর্ঘ সময় কাটান, কান্নার অভিনয় বা ভান করেন, ভান করেন কারণ এত বছর পরে এগুলো ভান। এর বাইরে প্রধান উপদেষ্টার ভাষণে শেখ হাসিনা তার ভাষণে যা যা করেন ঠিক সেটা করেছেন, কিন্তু দুজন যেহেতু ভিন্ন ব্যক্তি এবং আপাদমস্তকভাবে আলাদা মানুষ, শেখ হাসিনার মতো বীভৎস স্বৈরাচার তিনি তো ননই, ডক্টর ইউনূস অত্যন্ত গণতান্ত্রিক মানসিকতার মানুষ, ফলে তাদের ভাষা, শব্দচয়ন এবং সেটা প্রকাশের ভঙ্গিতে ভিন্নতা আছে। সাউন্ড মানে যে কথাগুলো উনি বলছেন তার ভয়েসের ইন্টোনেশন, স্ট্রেস ভিন্নতা আছে, তার বডি ল্যাঙ্গুয়েজ, ফেসিয়াল এক্সপ্রেশনের ভিন্নতা আছে। কিন্তু কন্টেন্ট যদি আমরা চিন্তা করি, স্বজন হারানোর বেদনা বাদ দিলে প্রায় একটা শেখ হাসিনার ভাষণ দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা। মানে কেন বলছি, কি কি ছিল, কি কি থাকে শেখ হাসিনার ভাষণে, আসলে তাই থাকে। প্রচুর সাফল্যের ন্যারেটিভ, প্রচুর গল্প। শেখ হাসিনা উন্নয়নের গল্প করতেন, এই উন্নয়ন শব্দটা ছিল না, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সরকার কি কি করেছে সেই তালিকা দেওয়ার চেষ্টা। এবং আমার কাছে মনে হয়েছে যে তালিকাটা লম্বা করার জন্য এমন বিষয় ওখানে দেয়া হয়েছে যেটা প্রধান উপদেষ্টার মুখে বলার কোনো কারণ ছিল না। আমি আসবো সেই জায়গায়। আর কি থাকে? সমালোচনা। শেখ হাসিনা সরকারের সমালোচনা হয়েছে। শেখ হাসিনা এর আগে বিএনপি সরকার কি করেছে সেই সমালোচনা করত। আর কি আছে? আর হচ্ছে থ্রেটস কি কি আছে সরকারের সামনে সেগুলো শেখ হাসিনা বলতেন, তার সরকারকে কিভাবে ষড়যন্ত্র হচ্ছে। আমাদের প্রধান উপদেষ্টাও সেরকম ষড়যন্ত্রের কথা বলছেন। মোটা দাগে এই কম্পোনেন্টগুলো দিয়েই আসলে এই স্পিচটা। সরকার অর্থনীতির ক্ষেত্রে কি কি সাফল্য আছে, বিরাট তালিকা, মূল্যস্ফীতির কি অবস্থা, ব্যাংকিং সেক্টরে কি করা গেছে, এই রমজানে কি পরিস্থিতি হয়েছে, কতটা কমফোর্টেবল মানুষ ছিল, এক্সপোর্ট কতটা বেড়েছে, রেমিটেন্স কিভাবে বেড়েছে, এবং খুবই আন্তরিকভাবে তিনি এই সব কিছুর জন্য জনগণকেও ধন্যবাদ দিয়েছেন। এটা বুঝতে হবে, এটা ডক্টর ইউনূস উনি ওন করেন, এটা বাস্তবেই ফিল করেন। প্রচুর প্রচুর সরকারের সাফল্যের তালিকা এর মধ্যে এসে হাজির হয়েছে। নারীদের জন্য কি করা হচ্ছে, বিনিয়োগকারীদের জন্য কি করা হচ্ছে, কি ইনভেস্টমেন্ট সামিট হতে যাচ্ছে, সেখানে কারা কারা আসতে পারেন, কত বিনিয়োগ পাওয়া যেতে পারে। এবং শেখ হাসিনা যেটা করেন সামওয়াট আমার কাছে মনে হয়েছে, আমি ভুল হলে আমি দুঃখিত, সেটা হলো শেখ হাসিনা নিজকে এক ধরনের কাল্ট ফিগার হিসাবে প্রকাশ করার চেষ্টা করেন সবসময়। এই ভাষণে প্রধান উপদেষ্টার মধ্যে একই ধরনের চেষ্টা, যদিও তিনি আমি বলেননি, আমাদের প্রতি, মানে তিনি কোথাও গেছেন সেখানে কি ধরনের আগ্রহ বিদেশিরা তার প্রতি দেখিয়েছে সেটাকে উনি বেশ গর্ব নিয়ে বলছেন। এটা আসলে সত্যি কথা যদি বলি, এটা বাংলাদেশের প্রতি সম্মান নয়, এটা আমরা জানি। এটা আসলে ফ্র্যাঙ্কলি এটা আমাদের প্রধান উপদেষ্টার প্রতি রেসপেক্ট, এবং এটা আমাদের সৌভাগ্য যে তার মতো মানুষ আমাদের এই সময় দায়িত্বে এসেছেন। কিন্তু তার মুখে এই কথাগুলো বারবার শোনা, উনি বেশ কয়েকবার বলেছেন, উনি দাভোসে গিয়ে কতগুলো সেশনে তাকে যেতে হয়েছে, এগুলোর মাধ্যমে তিনি ইন্টারন্যাশনালি কতটা গুরুত্ব পাচ্ছেন, গুরুত্ব পান, তিনি কতটা গুরুত্বপূর্ণ মানুষ, সেটা তার মুখ দিয়ে এসছে। এই কথাগুলো তার মুখ দিয়ে না আসলেই ভালো হতো, কিন্তু এসছে। এভাবে নানান কিছু আমাদের দুর্নীতি নিয়ে আলাপ করেছেন, সেই দুর্নীতি সমাধানে কি কি করছেন, কিভাবে ডিজিটালাইজ করা হচ্ছে সব কিছু, কীভাবে সব কিছু অনলাইন করা হচ্ছে, এই আলাপগুলো করেছেন, এগুলো চলেছে। এবং ওই যে যেটা বললাম, তালিকা তৈরি, তালিকা লম্বা করার অদ্ভুত চেষ্টা ছিল। যেমন একটা উদাহরণ দেই, হাজিদের জন্য একটা অ্যাপ করা হচ্ছে। আমি কাজটাকে খুব তুচ্ছ কাজ সেটা বলছি না, কিন্তু প্রধান উপদেষ্টা যখন ভাষণ দিবেন, তিনি যখন পিক করবেন কোন কোন কাজগুলো তারা করেছেন, তার মধ্যে কি এটা আসতে পারে যে অ্যাপটা রিয়েল টাইম, ওটা বাংলায় হতে পারে, ওটা নানান ইনস্ট্রাকশন দেবে, কোন জায়গায় কি করতে হবে না হবে বলবে, দোয়া পাওয়া যাবে সেখানে, হেলথের কোনো সমস্যা হলে পরামর্শ পাওয়া যাবে, আরও কোনো সমস্যা হলে কল মানে কল সেন্টারে ফোন করা যাবে, এসব এসব। এগুলো কি প্রধান উপদেষ্টার স্পিচে থাকার মতো বিষয়? একেবারেই মনে করি না। তার মানে এটা ঢোকানো হয়েছে তালিকাকে লম্বা করার। প্রধান উপদেষ্টা এটাকে নিয়ে বেশ খানিকটা সময় কথা বলছেন, অত্যন্ত অগুরুত্বপূর্ণ তার স্ট্যান্ডার্ডে, আবারও বলছি। তার মানে সাফল্যের একটা বড় তালিকা তৈরির চেষ্টা ছিল।
ব্যর্থতার জন্য কী কী ষড়যন্ত্র আছে, সমস্যার জন্য সেটা ছিল। কিন্তু অনিবার্য যে সংকটগুলো নিয়ে, ব্যর্থতাগুলো নিয়ে জনমনে প্রশ্ন আছে, সেগুলো নিয়ে কিন্তু তিনি কথা বলেননি। ওগুলো নিয়ে কিছুটা ব্যর্থতা স্বীকার করলেই বরং ভালো ছিল। বিশেষ করে জননিরাপত্তা। একটা পত্রিকার নিউজে দেখেছি তিনশো ফিট যে জায়গাটা আছে সেখানে প্রচুর রেস্টুরেন্ট আছে এবং এখন রাতের এক ধরনের নাইট লাইফ, আমরা এভাবে বলবো, নাইট লাইফের ট্রেন্ড তৈরি হয়েছিল। মানুষ যেত, খেত, রাতে ফিরে আসতো। সেই রেস্টুরেন্টগুলো এখন ফাঁকা পড়ে আছে, কারণ সিকিউরিটি ব্যাপারে মানুষের আশঙ্কা আছে। একটা কথা মনে রাখতে হবে, সিকিউরিটি কতটা খারাপ হয়েছে এটা স্ট্যাটিস্টিক্স না, এটা পারসেপশন। মানুষ যদি মনে করে অবস্থা ভালো না, তা ভালো না, যে কেউ এই খোঁজ নিতে পারেন। পত্রিকাতে এই নিউজ এসছে যে তিনশো ফিটের রেস্টুরেন্টগুলোর ব্যবসা লাটে উঠেছে শুধুমাত্র মানুষের নিরাপত্তাহীনতার পারসেপশনের কারণে। তো সেই জায়গাগুলোতে মানুষকে আশ্বস্ত করার আগে নিজেদের কোথায় কোথায় ব্যর্থতা আছে, কিছু ব্যর্থতা অন্তত স্বীকার করা। আমি ব্যর্থতার স্বীকারোক্তি দেখলাম না, সত্যিই দেখলাম না। এবং বহু ক্ষেত্রে অপরাধ হয়ে যাওয়ার পরও যে সরকার ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে সেগুলোর স্বীকৃতি, এটা তাকে শেখ হাসিনার কাছ থেকে আলাদা করতে পারত, কিন্তু দেখলাম সেটা তিনি করলেন না। একসময় উনি করতেন, ইদানিং করছেন না। বিবিসি বাংলার সাথে ইন্টারভিউটার থেকে আমি এই ট্রেন্ডটা খেয়াল করছি। শতভাগ সফল একটা সরকার অ্যাপারেন্টলি মনে হবে তার স্পিচ, এই স্পিচটা দেখলে। তাহলে প্রশ্ন হচ্ছে তিনি শেখ হাসিনার মতো একটা ভাষণ কেন দিলেন? আমি আবারও ক্লিয়ার করি, এটা বারবার বলছি, আমাকে কেউ ভুল বুঝতে পারেন। শেখ হাসিনার মতো কন্টেন্টের কারণে বলছে, শেখ হাসিনার মতো ভাষণ, তার মতো ভাষা, শব্দচয়ন, এটা অসম্ভব ডক্টর ইউনূসকে দিয়ে। এত বাজে নোংরা কথা বলা, এটা আমরা জানি, কিন্তু কন্টেন্ট ওয়াইজের কথা বলছি। তাহলে কেন এই ধরনের একটা ভাষণ দিতে গেলেন প্রধান উপদেষ্টা? যখন উনি ভাষণ দিবেন বলে সিদ্ধান্ত জানিয়েছিলেন, নিউজটা আমরা দেখলাম, আমি হঠাৎ করে ভাবলাম কি কোনো বিশেষ দিন। সাধারণত এই ধরনের সরকার তাদের ছ মাস পূর্তি, এক বছর পূর্তি এ ধরনের, বা কখনো খুব গুরুত্বপূর্ণ কোনো মেসেজ দিতে যাবেন সেই কারণে আসছেন, কোনো অস্থিরতা হচ্ছে বা সরকার কোনো একটা খুবই ডিসাইসিভ, খুবই সিগনিফিক্যান্ট ডিসিশন নিয়েছেন, এমন কিছু জানাতে চান যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা অনেকে আগ্রহ করে বসেছিলাম, একটা কোনো রকম কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, নতুন কোনো কথা, সংস্কার, ঐক্যমত্য কমিশন, তারা একসাথে হচ্ছে, তারা এখন বসে ঠিক করে একটা চার্টার হবে, নির্বাচন হবে, এবং নির্বাচনের ক্ষেত্রে তিনি নিজেই বলেছেন, আমি আগেও অনেকবার বলেছি, তো উনি বলেছেন এই বছরের ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে, মানে ডিসেম্বরেও হতে পারে, আগামী জুনের আগ পর্যন্ত <clears throat> যে কোনো সময় নির্বাচন হবে। সেই পুরনো কথা, সেই সব পুরনো কথাই আবার নতুন করে সামনে আসলো। একটা কোনো নতুন কথা নেই, জাস্ট সরকার কি কি ক্ষেত্রে কত ভালো করছে, প্রধান উপদেষ্টা কতটা গুরুত্বপূর্ণ, কোথায় কোথায় থ্রেট আছে, গুজবের কথা এনেছেন, আমাদেরকে সতর্ক থাকতে বলেছেন। সাম্প্রতিক সময় গুজব একটা বড় প্রবলেম তৈরি করেছে, which is right, সেগুলো তিনি বলার চেষ্টা করেছেন। So nothing new was there. তাহলে কেন তিনি ভাষণ দিতে আসলেন? ছাব্বিশে মার্চকে মাথায় রেখে বা ঈদকে মাথায় রেখে শুভেচ্ছা জানাতে চান না, পঁয়ত্রিশ মিনিট এগুলো নিয়ে এত এত কাজের ফিরিস্তি দেওয়ার কোনো কারণ নেই। আমরা জানি যে আমরা সরকারকে সমালোচনা করছি অনেকেই, যে সরকার ঠিকমতো কাজ টাজ করতে পারছে না, সরকার যতটা এফেক্টিভ হওয়ার কথা, এফিশিয়েন্ট হওয়ার কথা সেগুলো করছে না। যে যে গ্রাউন্ডগুলোতে বলছে সেই গ্রাউন্ডগুলো আসলে এখনও একই রয়ে গেল, সরকারের একদম কোনো সাফল্য নেই কেউ বলছে না, সাফল্য আছে, নিশ্চিতভাবেই আছে। আরও কী কী করা যেতে পারত, কতটুকু হতে পারত, কতটুকু হওয়া উচিত ছিল নিদেন পক্ষে, সেই আলাপগুলো আমরা করি। তো সরকার সাফল্য দেখাতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে সরকার কেন সাফল্য দেখাতে চাইবে, কি প্রয়োজন, কেন তাকে এতটা মরিয়া হয়ে উঠতে হবে? দু কারণে মানুষ সাফল্য দেখানোর চেষ্টা করে, প্রচুর ন্যারেটিভ, উন্নয়নের নানান ভালো কাজের ন্যারেটিভ তৈরি করতে চায়। একটা হলো যে সরকারটা ইনফ্যাক্ট একটা কারণেই চায়, ক্ষমতাকে এক্সটেন্ড করতে চায়। এখন যে সরকারটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতাকে এক্সটেন্ড করতে চায়, ফেয়ার অ্যাকসেপ্টেবল ইলেকশনের মাধ্যমে, সে যেটা করে সেটা জানিয়ে নির্বাচনের জন্য মানুষকে মোটিভেট করার চেষ্টা করে যে আমাকে ভোট দাও, আমি তোমার জন্য এটা এটা করেছি। আর আরেক টাইপের সরকার, শেখ হাসিনার মতো মানুষ প্রচুর উন্নয়নের বয়ান মুহূর্তে মুহূর্তে আমাদের সামনে আনতেন তিনি, তার হয়ে অন্য লোকজন, সেটাও একই কারণে, যে উল্টো কারণ, সেটা হচ্ছে আমাকে থাকতে দাও, ভোট টোটের দরকার নেই, কারণ আমি তোমাকে উন্নয়ন দিচ্ছি, দেশটাকে আমি স্বর্গ বানিয়ে ফেলছি, সিঙ্গাপুর বানিয়ে ফেলছি, প্যারিস সুইজারল্যান্ড বানিয়ে ফেলছি, সব ভোট টোটের দরকার নেই, ভোট ছাড়াই আমি আছি, আমি থাকলে এটা করছি, এবং আমি যদি না থাকি অন্য কেউ এসে এটা করবে না। এত বেশি উন্নয়ন উন্নয়ন, এত বেশি কাজের ফিরিস্তি দেওয়ার প্রধান কারণ এই দুটো। এই সরকার তো নির্বাচন করছে না ফর শিওর। তাহলে আরেকটা প্রশ্ন যেটা আসে, এই সরকার কি তার ক্ষমতা আরো দীর্ঘায়িত করতে চাইছে নির্বাচন না দিয়ে? এই প্রশ্নটা আমি করলাম, খুব সফটলি করে রাখলাম, কারণ মনের মধ্যে প্রশ্নটা এসছে, প্রশ্নটা তুলে রাখা দরকার আছে। না হলে কেন একটা সরকার অনেক ভালো কিছু করছে এই ন্যারেটিভ মানুষের সামনে আনতে হবে। এই বছরের মধ্যে খুব ভালোভাবে নির্বাচন হয়ে যাওয়া সম্ভব, এবং সো কল্ড বড় প্যাকেজের সংস্কার হলেও এই বছরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব, খুব ভালোভাবে সম্ভব। এটা নিয়ে তো খুব স্পষ্ট রোড ম্যাপ চলে আসতে পারত, আসেনি তো। আর বড় প্যাকেজ বাদ দেই, বিএনপি খুব ক্লিয়ারলি বহুদিন থেকে, প্রথম দিন থেকে বলছে, আজও বলছে যে তারা বড় প্যাকেজের সংস্কার টংস্কার চায় না, তারা সংক্ষিপ্ত সংস্কার চায়, শুধুমাত্র নির্বাচনের সাথে রিলেটেড সংস্কারগুলো চায়, তারপর নির্বাচন চায়। এতে বিএনপির সমালোচনা হচ্ছে, অনেক হচ্ছে, অনেকে করছেন। এনসিপি বিএনপি সংস্কার প্রস্তাবনা নিয়ে তার অবস্থানকে ক্রিটিসাইজ করছে, ফাইন, রাজনীতিতে এগুলো হবে, এগুলো হওয়াই উচিত। কিন্তু তো বলেছে, সো যদি ন্যূনতম সংস্কার চায় তাহলে ডিসেম্বরে নির্বাচন না কেন, তার রোডম্যাপ কেন না? এ সরকারের কাজ হচ্ছে এখন নির্বাচনের দিকে দেশকে নিয়ে যাওয়া, সে কত উন্নতি করছে সেটা রীতিমতো প্রধান উপদেষ্টার মুখ দিয়ে বলানোর তো কোনো প্রয়োজন আমি দেখি না, একেবারেই দেখি না। কেন তাহলে এটা?
দেশের নির্বাচন কবে হবে, কি হবে, নানান গুজব চারদিকে ছড়িয়ে। যে গুজবের কথা প্রধান উপদেষ্টা বললেন, উনি ওনার মুখে এই স্পিচেই বলেছেন ডিসেম্বর থেকে জুনের নির্বাচনের কথা, কিন্তু পরিস্থিতি যদি এমন ঘোলাটে করে ফেলা হয়, ফলে চেষ্টা তো হচ্ছেই, দেখছি আমরা যে সে নির্বাচনের দিকে যাওয়ার চাইতে তখন আবার নতুন বয়ান তৈরির সুযোগ হয় যে নির্বাচন তো হওয়ার কথাই ছিল, কিন্তু এই পরিস্থিতিতে এই প্রেক্ষাপটে কি সম্ভব? যোগ করবো জনাব নাহিদ ইসলামের একটা কথা, আপনাদের অনেকে নিশ্চয়ই মনে আছে, এনসিপির আহ্বায়ক, দেশের আইনশৃঙ্খলার অবস্থা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থা নির্বাচন এক বছরের মতো মধ্যে করতে পারবে সেই অবস্থা নেই বলে অলরেডি আওয়াজ আছে। সো আইন শৃঙ্খলা যদি এমন জায়গায় চলে যায়, দেখানো যায় অ্যাটলিস্ট, নির্বাচন হবে? এই প্রশ্নগুলো নানানভাবে আসছে এবং আমরা একটা ডেলিবারেট চেষ্টা দেখছি দেশে একটা অ্যানার্কি তৈরি করার, দেশে দেশকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করার, এবং অনেক ক্ষেত্রেই এমন সব জায়গায় এমন সব ঘটনা ঘটছে যেগুলোতে খুব স্পষ্টভাবে মনে হয় সরকারের একটা অংশ এই চেষ্টার সাথে, এই ডেলিবারেট প্ল্যানিংয়ের সাথে এবং এক্সিকিউশনের সাথে জড়িত। হ্যাঁ, আমি স্পষ্টভাবে বলেছি কোন কোন জায়গাগুলোতে হয়। আমি নিশ্চিত যে ভবিষ্যতে একই ধরনের আরও ঘটনা ঘটবে। সো ওই ধরনের পরিস্থিতির সাথে সরকার ভীষণ সফল, এই আলাপ সামনে আনা, সফল সরকারের কি অনেক দিন ক্ষমতায় থাকতে হবে, বা কেউ কেউ কোনো জায়গাতে আওয়াজ উঠুক, কারণ এই আওয়াজও ওঠা শুরু করছে ডক্টর ইউনূসের সরকার চার পাঁচ বছর থাকতে হবে, ইভেন্ট খোলা হচ্ছে, এগুলোকে উস্কে দেওয়ার জন্য। আমি আমার চিন্তাটা জানিয়ে রাখলাম, এই প্রশ্নগুলোর জবাব আমরা ধীরে ধীরে পেতে শুরু করব। আমি যদি ভুল প্রমাণিত হই, যে প্রশ্নগুলো করেছি এগুলোর উত্তর যদি না হয় will be fine, কিন্তু উত্তর যদি হ্যাঁ হয়, আমাদের কপালে খারাপই আছে।